আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।
চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখি দয় সুশীতল,
আখি দয় সুশীতল,
আখি দয় সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীতের দ্বীপ্রহরে,
সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।
বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব,
আয়োজন উৎসব,
আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তরে,
সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর।
উল্লাস করে আজ সাহারার লোহাওয়ায়, ফুরাতের জলরাশি কুলে।